আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রথম পাঠে আমরা পাহাড়পুর গল্প পড়েছি। এখন আমরা দ্বিতীয় পাঠে পাহাড়পুর গল্পের অনুশীলনী সমাধান করব। কি দেখে না থাকো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। অনুশীলনী ১ নম্বর রয়েছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। আমরা শব্দের অর্থগুলো দেখে নেই। প্রথমে রয়েছে বিহার। বিহার শব্দের অর্থ কি? বিহার শব্দের অর্থ বৌদ্ধ মঠ। সুপ্রাচীন, সুপ্রাচীন অর্থ পুরাতন বা পুরনো, বহুকাল আগের। ভিক্ষু, ভিক্ষু শব্দের অর্থ বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী সন্ন্যাসী, যারা সংসার করে না, তাদের পরনে থাকে কষাই গেরুয়া রঙের লম্বা কাপড়, মাথায় থাকে মোড়ানো এবং চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু থাকে আলাদা বৈশিষ্ট্যের। স্তূপ, স্তূপ শব্দের অর্থ ঢিবি, ঢিবির মধ্যে বৌদ্ধদের সমাধি। বিশাল, অনেক বড়, প্রকাণ্ড, বিস্তীর্ণ, প্রাণকেন্দ্র, প্রধান জায়গা। দুর্লভ, যা সহজে লাভ করা যায় না বা পাওয়া যায় না। আবিষ্কার অর্থ উদ্ভাবন, নতুন কিছু তৈরি। স্নানঘাট অর্থ গোসল করার জায়গা। ধর্মচর্চা, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। ২ নম্বর রয়েছে, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ক নম্বর রয়েছে, পাহাড়পুর ছাড়াও আমাদের দেশে আরও ঢ্যাস রয়েছে, আরও বিহার রয়েছে। খ নম্বর রয়েছে, আমাদের দেশে ঢ্যাস মঠ রয়েছে, আমাদের দেহে সুপ্রাচীন মঠ রয়েছে। ক নম্বর, টেবিলের উপর ধুলোবালি পড়ে ময়লা ঢ্যাস হয়ে আছে, স্তূপ হয়ে আছে। টেবিলের উপর ধুলোবালি পড়ে, ওকে। বড় খ, আকাশ অনেক বিশাল। ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র। জাদুঘরে অনেক ঢের জিনিস দেখতে পাওয়া যায়, জাদুঘরে অনেক দুর্লভ জিনিস দেখতে পাওয়া যায়। তোমাদের সুবিধার্থে এই পাশে উত্তর দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে উত্তর দেখে নিতে পারো। ৩ নম্বর রয়েছে, সঠিক উত্তরটি টিক চিহ্ন দেই। ক নম্বর, বৌদ্ধ ধর্ম ভিক্ষুগণ থাকতেন কোথায়? সোমপুর বিহারে। খ নম্বর, আলেকজান্ডার কানিংহাম এই পুরাকীর্তি আবিষ্কার করেন 1879 সালে। ক নম্বর, বিহার এলাকাটি বিস্তৃত 40 একর জুড়ে।
৪ নম্বর রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক নম্বর প্রশ্ন হচ্ছে পাহাড়পুর নামটা কিভাবে হলো? আমরা এখন প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। দেখো, পাহাড়পুর নামটা কিভাবে হলো? উত্তর, পাহাড়ের মতো উঁচু দেখতে বলে বিহারটির নাম হয় পাহাড়পুর। প্রাচীন এই বিহারটি এক সময় ব্যবহৃত না হওয়ায় খালি পড়ে থাকে। যুগে যুগ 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 ধরে উড়ে আসা ধুলোবালি ও মাটি এর চারপাশে জমে স্তূপ হয়ে যায়। মাটির স্তূপে ঢাকা পড়ায় এটিকে দেখতে পাহাড়ের মতো মনে হয়। তাই এর নাম হয় পাহাড়পুর বিহার। ছ নম্বর, এখানে কত বছর আগে কারা থাকতেন? প্রায় 1400 বছর আগে পাহাড়পুর বিহারে বৌদ্ধ ভিক্ষুগণ থাকতেন। গ নম্বর, বিহারটির মাঝখানে কি কি আছে? বিহারটির মাঝখানে বিশাল উঠান, এর মাঝে বড় একটি সুন্দর মন্দিরও রয়েছে। বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়াল কোন রঙের এবং কি দিয়ে তৈরি? বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়ালের লালচে রঙের এবং এটি পোড়ামাটি দিয়ে তৈরি। আমরা প্রশ্নগুলো সমাধান করেছি। ৫ নম্বর রয়েছে বাম পাশের শব্দাংশ সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে বাক্য পড়ি ও লিখি। পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধবিহার। ভিক্ষুগণ সেখানে ধর্মচর্চা করতেন। মাটির স্তূপে ঢাকা পড়ে পাহাড় হয়ে যায়। পাহাড়পুরের আরেক নাম সোমপুর বিহার। ভিতরে সুন্দর সারি বাঁধা ১৭৭টি ছোট ঘর। বিহারের দক্ষিণ কোণে রয়েছে সন্ধ্যাবতীর ঘাট। বাক্য রচনা করি। ভিক্ষু, ধর্মচর্চা, আবিষ্কার এবং স্নান রয়েছে। আমরা বাক্য চর্চাগুলো দেখে নেই। ভিক্ষু, ভিক্ষু দিয়ে আমরা কি কি তৈরি করতে পারি? ভিক্ষু, ভিক্ষু বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করেন। ধর্মচর্চা, হিন্দুরা মন্দিরে ধর্মচর্চা করে। আবিষ্কার, বিজ্ঞানীরা নতুন জিনিস আবিষ্কার করেন। প্রাণকেন্দ্র মতিঝিল ঢাকার প্রাণ। স্নানঘাট, পুণ্যার্থীদের জন্য স্নানঘাট রয়েছে। ৭ নম্বর রয়েছে কথাগুলো বুঝে নেই।
উড়ে আসা বলতে কি বোঝায়? বাতাসের সঙ্গে যাহা কিছু উড়ে আসতে পারে তাকে বলে উড়ে আসা, যেমন উড়ে আসা গাছের পাতা, উড়ে আসা পাখি ইত্যাদি। পাড়ি দেওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো বা পার হওয়াকে বলা হয় পাড়ি দেওয়া, যেমন সাত সমুদ্র পাড়ি দেওয়া সবার কাজ নয়। দুর্লভ জিনিস, যে সকল জিনিস সহজে লভ্য নয় বা পাওয়া যায় না তাকে দুর্লভ জিনিসপত্র বলে। ৮ নম্বর রয়েছে কর্ম অনুশীলনী। কতে রয়েছে পাঠে যেসব ব্যক্তি, স্থান ও ব্যক্তির নাম আছে এবং যেসব নামের একটি সেসব নামের একটি তালিকা তৈরি করো। আমার তালিকাটি পাশের বন্ধুর সাথে মিলিয়ে দেই। আমরা এটাকে এখন সমাধান করি। দেখো ৮-এর ক, পাহাড়পুর মাঠে যে সকল স্থান ও ব্যক্তির নাম আছে তার নিচে তালিকা। স্থানের নাম দেখো কতগুলো স্থানের নাম রয়েছে: পাহাড়পুর, কুমিল্লা, ময়নামতি, শালবন বিহার, হিমালয় পর্বত, সোমপুর বিহার, রাজশাহী, নওগাঁ, বদলগাছি, জয়পুরহাট, জামালগঞ্জ, সন্ধ্যাবতীর ঘাট, তারপর সত্যপীরের ভিটা। এখানে ব্যক্তি কে কে আছে? আলেকজান্ডার কানিংহাম, রাজা দ্বিতীয় ধর্মপাল। আমাদের খ নম্বর প্রশ্নে কি রয়েছে দেখো, খ নম্বর, ময়নামতি শালবন বিহার নিয়ে ৫টি বাক্য লিখো। আমরা ৫টি বাক্য পড়ি। দেখো ১ নম্বর রয়েছে ময়নামতি শালবন বিহারটি একটি প্রাচীন নিদর্শন। ২ নম্বর, কুমিল্লার ময়নামতিতে এটি অবস্থিত। ময়নামতির শালবন বিহারে পাহাড়পুরের মতো এত বড় নয়। শালবন বিহারে পাওয়া গেছে নানা ধরনের পোড়ামাটির ফলক। ৫ নম্বরে পাহাড়পুর এবং ময়নামতি ছাড়াও আমাদের দেশে আরও বিহার রয়েছে। এই ছিল তোমাদের অনুশীলনীর যাবতীয় সমাধান। এর পূর্বেও আমাদের আগের পাঠগুলো সমাধান করা হয়েছে, তোমরা চাইলে প্লে লিস্ট চেক করে দেখে নিতে পারো এবং পরবর্তী পাঠটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।